রায়মনি ময়মনসিংহ ত্রিশাল উপজেলার 10 নং মোটবাড়ি ইউনিয়নের এক পাশে অবস্থিত রায়মনি। আজকে আমরা রায়মনির ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরব। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। গ্রাম বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে মিশে আছে রায়মনি। খাল বিল ক্ষীর নদীর পাশ দিয়ে বয়ে চলেছে রায়মনি। আমরা এখন অবস্থান করতেছি রায়মনি হাসমতের মোড়, ঢাকা ময়মনসিংহ মেইন রোড সংলগ্ন রায়মনি চৌরাস্তা হাসমতের মোড় থেকে আনুমানিক 200 গজ পূর্ব দিকে 2016 সালে স্থাপিত ইসলাহুন নিসা মহিলা মাদ্রাসাটি ইসলামিক শরিয়ত মোতাবেক দক্ষিণ ত্রিশাল উপজেলায় এই মাদ্রাসাতে 8 বছর ধরে সুনামের সাথে লেখাপড়া করে যাচ্ছে। আনুমানিক 300 প্লাস মহিলা স্টুডেন্ট এই মাদ্রাসাটিতে লেখাপড়া করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমি কিন্তু এই এলাকারই সন্তান, গ্রাম বাংলা নিয়ে ভিডিও করি, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের যে পর্দাশীল ভাবে আপনারা লেখাপড়া করতেছেন, সেই কারণে কিন্তু আজকে আমি এটা তুলে ধরার জন্য আজকে কিন্তু এসেছিলাম। তো এখানে যে আপনাদেরকে লেখাপড়া করাইতেছে, আপনাদেরকে কেমন ভাবে আপনারা পড়তেছেন?
আলহামদুলিল্লাহ, আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘ 8 বছর যাবৎ পড়ালেখা করছি। এখানে পূর্ণ পর্দার পরিবেশ, আমলের গুরুত্ব, লেখাপড়ার মান, রুটিন মাফিক খাবার ও উস্তাদগণের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো।
খাবার দাবার কেমন পাইতেছেন একটু বলবেন, জোরে বলবেন।
খাবার দাবার ভালোই।
আপনি কি এখানে আবাসিক থাকেন?
জি।
তো এখানে রাতে থাকা খাওয়া সবকিছুই ভালো হইতেছে নাকি?
জি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এখানে কি খাবার দাবার কি রুটিন অনুযায়ী ঠিকঠাক দিতেছে?
জি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনারা কোনো অতিরিক্ত কি খরচ নিতেছে এখানে মাদ্রাসার?
জি না, এমনিতেই ভাই।
তো ইনশাল্লাহ, যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, আপনারা কষ্ট পাইছেন? তো সবাই কিন্তু ভালো থাকবেন। আজকে রমজান মাস, আজকে 18 রমজান চলতেছে। আর সবাই ভালো থাকবেন। সবাই তো রোজা রাখেন তো নাকি? সবাই রোজা রাখবেন। আপনারা কিন্তু অনেক এগিয়ে আছেন, যারা ইসলামের পথে, যারা দ্বীনের পথে, আমার আল্লাহর পথে আপনারা অনেক এগিয়ে আছেন। আমি অনেক খুশি হলাম। তো এই খাদিমুল ভাইয়ের মাদ্রাসাতে এতগুলা স্টুডেন্ট, আমার নিজের এলাকায় এমন একটা মাদ্রাসা আছে, এতগুলা স্টুডেন্ট। আমাদের এলাকার মেয়েরা প্রতি বছর এখানে আবার ভালো রেজাল্টও করে। ইনশাল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনারা কি কষ্ট পাইছেন? আপনাদেরকে আমি আসলে কষ্ট দিয়া দিছি। তো ঠিক আছে, আপনাদের পড়তে থাকেন, আপনারা ভালো থাকেন। আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
1992 সালে স্থাপিত রায়মনিতে অবস্থিত দারুল কুরআন কাওমি মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? তো আমাকে চিনো তোমরা? আমাকে হয়তো তোমরা চিনো না, আমি কিন্তু গ্রাম বাংলা নিয়ে ভিডিও করি। আজকে এসেছিলাম তোমাদের মাদ্রাসায়, আরেকদিনও কিন্তু এসেছি। তোমাদের মাদ্রাসার নাম কি জোরে বলো সবাই।
তো আসসালামু আলাইকুম, আমরা কিন্তু এসেছিলাম রায়মনি যে মাদ্রাসা, সেই মাদ্রাসাতে। তো এখানে আমাদের হুজুর আছে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
এই মাদ্রাসার এখন পরিস্থিতি কি অবস্থা একটু আমাদেরকে বলবেন?
জি আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা অনেক পুরাতন মাদ্রাসা। 1992 সালে এই মাদ্রাসা স্থাপিত হয়েছে। দীর্ঘ 32 বছর যাবৎ এই মাদ্রাসা সুন্দর করে এই মাদ্রাসায় আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, গণিত সর্ববিষয় ইনশাল্লাহ শিক্ষা দেওয়া হয়।
ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই কিন্তু চলে আসবেন রায়মনি হাসমতের মোড় থেকে 250-300 গজ সামনেই কিন্তু এই মাদ্রাসা এবং এখানে আছে মসজিদ। তো ইনশাল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে, রায়মনির মানুষ অনেক ভালো। আজকে আমরা ঘুরে ঘুরে রায়মনি কি কি আছে, রায়মনির ঐতিহ্য কিন্তু তুলে ধরবো আপনাদের মাঝে।
2012 সালে স্থাপিত বীর প্রতীক লেফটেন্যান্ট জেনারেল হারুনার রশিদ উচ্চ বিদ্যালয়।
তো তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের বিদায় অনুষ্ঠান। তোমরা জানো বিদায় কিন্তু অনেক কষ্টের, ঠিক আছে? তোমরা ভালো করে লেখাপড়া করবা, কারণ ভালো একটা কলেজে তোমাদের ভর্তি হতে হবে। ভালো যদি রেজাল্ট না করো তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। বিশ্ববিদ্যালয়টা কিন্তু সবার একটা স্বপ্ন, এটা মাথায় রাখবা। তো ইনশাল্লাহ আজকে কিন্তু সবার কাছ থেকে আমরা এখন একটা পাখির চোখে ড্রোন ফুটেজ নিব। ওকে,
2020 সালে স্থাপিত শেখ বশিরউদ্দিন একাডেমি। 1932 সালে স্থাপিত রায়মনি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম খাদিমুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তো আপনি তো এই মাদ্রাসার পরিচালক।
জি।
আমি যে বিষয়টা দেখলাম খাদিমুল ভাই, মাদ্রাসাতে অনেক স্টুডেন্ট, যদি নতুন যদি ভর্তি হতে চাই তো আমাদেরকে কিছু বলতে পারেন?
ত্রিশাল। জি, যারা ভর্তি হইতে চায় আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান, আমি না, আশপাশ যারা আছে সকলেই বলে যে এই প্রতিষ্ঠানের পড়ালেখার মান অনেক ভালো। এই প্রতিষ্ঠানের প্রতি বছরই আলহামদুলিল্লাহ বেফাকে এবং ইত্তিফাকে সিরিয়াল পায়। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে উস্তাদরা দায়িত্ব নিয়ে পড়াশোনা করায়।
নারীদেরকে অনেক পর্দার ভিতরে রাখতেছেন। এখানে দেখলাম হুজুররা, আমরা যে ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে কিন্তু হুজুররা এক পাশে বসে আছে, তারপরে স্টুডেন্টরা অন্য পাশে বসে আছে।
জি, অন্য পাশে বসে আছে। আলহামদুলিল্লাহ এখানে 100% পর্দার নিশ্চয়তা আছে এবং ছাত্রীদের 100% তাদের সিকিউরিটি নিরাপত্তা আছে, যার জন্য সিসি ক্যামেরা আছে, দারোয়ানের ব্যবস্থা আছে। তার জন্য এই গার্জিয়ান যদি ভিতরে ঢুকতে হয় তারপরেও তাদের আইডি কার্ডের মাধ্যমে বা গার্জিয়ানের একটা সাক্ষাৎকার দেওয়া হয়, এই কার্ডের মাধ্যমে ঢুকতে হয়। আলহামদুলিল্লাহ খাবার দাবার মান যথেষ্ট ভালো। সপ্তাহে 7 দিনের মধ্যে ডিম আছে, গরুর গোশত আছে, মুরগির গোশত আছে, মাছ আছে, শিং মাছ আছে, সবজি এবং স্বাস্থ্যসম্মত প্রত্যেক বিষয় খাবারের আইটেমের সাথে আছে। এবং আমাদের এখানে নুরানি বিভাগ আছে, নাজারা বিভাগ আছে, হিফজ বিভাগ আছে, কিতাব বিভাগ শিশু শ্রেণী থেকে মেশকাত জামাত পর্যন্ত আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ময়মনসিংহবাসীকে আমি একটা কথাই বলবো, তা আপনারা যদি আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, পূর্ণ পর্দা এবং নিরাপত্তার সাথে পড়াইতে চান, তাহলে আপনারা ওই ইসলাহুন্নিসা মহিলা মাদ্রাসায় আইসা ভর্তি করতে পারেন। আলহামদুলিল্লাহ, এখানে গ্রোয়া ফান্ড আছে এবং আর্থিক সহযোগিতা দেওয়ার মতো একটা ফেসিলিটি মাদ্রাসায় আছে। যারা সত্যিকার অর্থে এটা গ্রোয়া ফান্ড থেকে অর্থ নেওয়া পড়ার মতো যোগ্য, তাদেরকে মাদ্রাসা একটা দরখাস্তের মাধ্যমে গ্রোয়া ফান্ড থেকে তাদেরকে সহযোগিতা করা হয়। এবং
আমরা কিন্তু গ্রাম বাংলা নিয়ে ভিডিও করি, গ্রাম বাংলার ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে ভিডিও করেছিলাম রায়মনি নিয়ে। তো এই রায়মনির গ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনার এলাকা কোথায়, আপনার গ্রাম কোথায়, আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন। আমরা গিয়ে আপনার গ্রামের ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব।